সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের কষে দেখি 1.6-এর 1 থেকে 6-এর দাগের যে অঙ্কগুলি তোমরা দেখতে পাচ্ছ সেই অঙ্কগুলি আমি তোমাদের পরপর করে দেখাবো। কষে দেখি 1.5-এর অঙ্কগুলির সমাধানের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কষে দেখি 1.6-এর একের দাগের অঙ্কটা দেখো, দুটি 45 ডিগ্রি 45 ডিগ্রি 90 ডিগ্রি সেট স্কোয়ারকে মিলিয়ে একটা ফাঁকা বাক্স দেওয়া আছে, চিত্র তৈরি করি। পাশে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কি আছে, দুটো সেট স্কোয়ার মিলিয়ে একটা ছবি তৈরি করা আছে। তোমাদের জ্যামিতি বক্সে দুটো সেট স্কোয়ার রয়েছে, তার মধ্যে এটা একটা সেট স্কোয়ার। তো এই সেট স্কোয়ারটা হচ্ছে 45 degree 45 degree 90 degree set square. কেন একে 45 45 90 ডিগ্রি সেট স্কোয়ার বলা হয়? দেখো এর হচ্ছে এই কোণটা, এই যে দুপাশের দুটো কোণ হচ্ছে 45 ডিগ্রি করে, আর এই যে উপরের দিকের কোণটা এটা হচ্ছে 90 ডিগ্রি, এই জন্য এটাকে বলা হয় 45 45 90 ডিগ্রি সেট স্কোয়ার। তাহলে এরকম দুটো সেট স্কোয়ার যদি এইভাবে বসানো যায়, একটা সেট স্কোয়ার এইভাবে বসে তার উল্টো দিকে আরেকটা সেট স্কোয়ার ঠিক একইভাবে যদি বসানো যায়, তাহলে এরকম একটা ছবি তৈরি হবে। তাহলে বলেছে এরকম দুটো সেট স্কোয়ার মিলিয়ে যে ছবিটা তৈরি হবে সেটা কিসের ছবি হবে? এরকম দুটো সেট স্কোয়ার মিলিয়ে যদি এরকম চিত্র তৈরি করা যায় তাহলে কি হবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কী হবে, সমান হবে। তাহলে এই সমতলিক চিত্রের বা এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটার প্রত্যেকটা বাহু কী হবে, সমান হবে। আর কোণগুলো যদি আমরা দেখি তাহলে কী হবে, এই কোণটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, 45 ডিগ্রি, কারণ এটা সাইডের দিকের কোণ। আর এই কোণটা কত হবে, 45 ডিগ্রি। তাহলে এই কোণটা 45, এই কোণটা 45, কেবলমাত্র এই কোণটা 90 ডিগ্রি আর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দেখো এই 45 45 যোগ করলে কত হয়ে যাচ্ছে, 90 ডিগ্রি কোণ। তার মানে এই দুটো কোণ মিলিয়ে একটা কোণ হবে 90 ডিগ্রি, আবার এই দুটো কোণ মিলিয়েও কত হয়ে যাচ্ছে, 90 ডিগ্রি। তারপরে এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এই ছবিটাতে প্রত্যেকটা কোণ হচ্ছে কত ডিগ্রি, 90 ডিগ্রি। আর কি হচ্ছে, প্রত্যেকটা বাহু সমান। তাহলে কোনো সমতলিক চিত্রে যদি প্রতিটি বাহু সমান হয় এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে কি বলা যায়, বর্গাকার চিত্র বলা যায়। তাহলে এখানে আমরা কি লিখব, বর্গাকার চিত্র। তাহলে বর্গাকার চিত্র লিখে দেব। তাহলে এখানে আমরা লিখে দিব বর্গাকার চিত্র। আচ্ছা, এবার দুইয়ের দিকে দেখো, দুটি 30 degree 60 degree 90 degree set square পাশের ছবির মতো মিলিয়ে ফাঁকা বাক্স। তাহলে দেখো জ্যামিতি বাক্সে তোমাদের এরকম আরেকটা সেট স্কোয়ার আছে। তাহলে এটাকে বলা হচ্ছে 30 degree 60 degree 90 degree set square. কেন 30 degree 60 degree 90 degree set square হচ্ছে? দেখো এই কোণটা বাঁ দিকের কোণটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি, উপরের কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আর এই দিকের কোণটা হচ্ছে 30 ডিগ্রি কোণ। তাহলে এরকম দুটো সেট স্কোয়ার যদি এইভাবে মেলানো যায় তাহলে একটা এইভাবে বসাবো, আর উল্টা দিকে ঠিক একইভাবে আরেকটা সেট স্কোয়ার বসালে যে জ্যামিতিক চিত্রটা পাওয়া যাবে সেটা হবে এরকম। তাহলে এর দেখো যেহেতু একই মাপের দুটো সেট স্কোয়ার, তাই কি হবে, এর বিপরীত বাহুগুলো পরস্পর কি হবে, সমান হবে। এই বাহুটা এই বাহুটা সমান হবে, এই বাহুটা এই বাহুটা সমান হবে। এইবার দেখো আমাদের কি হচ্ছে, কোণগুলো যদি দেখি, তাহলে কি হবে, এই যে উপরের দিকের কোণ, তাহলে এই কোণটা আমাদের কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি, যেহেতু এটা উপরের দিকের কোণ। আমরা কোথায় বললাম, এই সেট স্কোয়ারটাকে তোমাদের দেখাচ্ছি আবার। তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে এটা কত হয়ে যাবে আমাদের? আমাদের এই কোণটা কিন্তু হয়ে যাচ্ছে পাশের দিকের কোণ, তার মানে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে 90 আর 30 যোগ করলে কত হয়ে যাবে? 120। আবার দেখো এই কোণটা উপরের দিকের কোণ, তাহলে এটা 90 ডিগ্রি, আর এটা পাশের দিকের কোণ 30 ডিগ্রি, তাহলে কত হচ্ছে? এটা 120 ডিগ্রি এই কোণটা, আর এটা হচ্ছে 120 ডিগ্রি, মানে দুটো কোণ মিলে একটা কোণ হয়ে যাচ্ছে। তাহলে এটা 120, 100, এটা 120, তার মানে এই দুটো কোণ সমান হয়ে যাচ্ছে বিপরীত কোণগুলো। আবার দেখো এই কোণটা কত ডিগ্রি হচ্ছে? 60 ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি হচ্ছে? 60 ডিগ্রি, তার মানে এই কোণ দুটোও কিন্তু বিপরীত কোণ, এগুলোও কিন্তু সমান হয়ে যাচ্ছে। তাহলে যদি এরকম বিপরীত কোণগুলো সমান হয়ে যায় তাহলে বিপরীত বাহুগুলো কি হয়ে যাবে? সমান্তরাল হয়ে যাবে। তাহলে আমরা তার মানে কি এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে, এই বাহুটা এই বাহুটাও কিন্তু সমান্তরাল হবে। তাহলে আমরা দেখতে পারলাম কি বিপরীত বাহুগুলো সমান হচ্ছে এবং বিপরীত বাহুগুলো সমান্তরাল হচ্ছে। তাহলে কি যে সামতলিক চিত্রের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল হয় তাকে আমরা কি বলি? সামন্তরিক বলি। তাহলে এই জায়গাটা আমরা কি লিখবো? ফাঁকা জায়গাটায় সামন্তরিক। তিনের দাগে কি আছে দেখো, সেট স্কোয়ারের সাহায্যে আমরা রম্বস ও ট্রাপিজিয়াম আকারের চিত্র তৈরি করি। তাহলে রম্বস দেখো, আমাদের রম্বস কাকে বলা হয়? যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়, তাকে রম্বস বলা হয়, রম্বস বলা হয়। তাহলে প্রথমে দেখো আমাদের এরকম একটা ছবি এঁকে নিতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে একটা রম্বসের ছবি, তো স্কেল দিয়ে আঁকলে একদম সঠিক হবে। তো যাই হোক, এখানে দেখো আমাদের কি হচ্ছে, এই সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে? সমান হবে। তাহলে সন্নিহিত বাহু বলতে কাদের বোঝায়? এই বাহুটার সঙ্গে এই বাহুটা যে যুক্ত আছে, এই দুটো বাহুকে সন্নিহিত বাহু বলা হবে, আবার এই দুটো বাহুকে সন্নিহিত বাহু বলা হবে, এটাকে এটাকে সন্নিহিত বাহু বলা হবে, এটাকে এটাকেও কিন্তু সন্নিহিত বাহু বলা হবে। তাহলে এই ধরো এক জোড়া, এক জোড়া মানে দুটো, দুটো সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এই বাহুটা এই বাহুটা সমান হবে। ঠিক একইভাবে এই বাহুটার সমান এই বাহুটা হবে, এই বাহুটার সমান এই বাহুটা হবে। ঠিক আছে, আমাদের কি হচ্ছে রম্বসের কিন্তু চারটা বাহুর দৈর্ঘ্যই সমান হয়। তাহলে এটার যদি নাম দেই ABCD rhombus, তাহলে দেখো কি লিখতে পারি আমরা, ABCD রম্বসের ক্ষেত্রে AB কি হবে, AB সমান সমান BC লিখতে পারি, আবার BC সমান সমান কি লিখতে পারি, CD লিখতে পারি, আবার CD সমান সমান কি লিখতে পারি, DA লিখতে পারি।
ঠিক আছে, তাহলে কি হচ্ছে, এইভাবে আমরা রম্বসটা এঁকে নিতে পারি। আর তোমরা সেট স্কোয়ারের সাহায্যে এটা বাড়িতে চেষ্টা করবে, দুটো সেট স্কোয়ার লাগবে। আচ্ছা, ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এবার দেখো ট্রাপিজিয়ামের চিত্র কীরকম হবে, আমাদের চিত্রটা এরকম হবে সেট স্কোয়ারের সাহায্যে আঁকলে। তাহলে দেখো এটা যদি ABCD আমরা ধরি তাহলে এটার ছবি এরকম হবে সেট স্কোয়ারের সাহায্যে আঁকলে। আচ্ছা, এর এক জোড়া বিপরীত বাহু কী হবে? সমান্তরাল হবে। তাহলে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কোনটা? এটা আর এটা, এই যে AD আর BC, এই দুটো বাহু কি হচ্ছে? সমান্তরাল। কিন্তু এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান্তরাল হবে না। তাহলে কি লিখব? ABCD একটি ট্রাপিজিয়াম যার AD সমান্তরাল BC, AD সমান্তরাল BC, এটা সমান্তরালের চিহ্ন, এটা তোমরা মনে রাখবে। এবং AB ও DC হলো তির্যক বাহু, তির্যক বাহু। এই যে এই বাহুটা আর এই বাহুটা, এই দুটো বাহুকে বলা হচ্ছে তির্যক বাহু। আর তোমরা বাড়িতে সেট স্কোয়ারের সাহায্যে এই ট্রাপিজিয়ামের ছবিটা এঁকে নেবে। 4-এর 1 নম্বর দেখো, বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। মানে প্রথমে যদি একটা বর্গাকার চিত্র এঁকে নিই, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি, প্রত্যেকটা বাহু সমান হয়, মানে চারটা বাহুর দৈর্ঘ্যই সমান, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে হয়, তার মানে সমকোণ হয়। তাহলে 1 নম্বরটা আমরা কি লিখব? সত্য। 2 নম্বরটা দেখো, যে কোনো আয়তকার চিত্রের প্রতিটি বাহু কি হচ্ছে? সমান। তাহলে আয়তকার চিত্র এঁকে নিচ্ছি। তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রে আমরা কি জানি, এই দুই দিক কি হয়? সমান হয়, আর এই দুই দিক সমান হয়। তার মানে কি, বড় দিকগুলোকে বলা হয় দৈর্ঘ্য আর ছোট দিকগুলোকে বলা হয় প্রস্থ। তাহলে এই চারটা বাহু কিন্তু সমান হয় না আয়তক্ষেত্রের ক্ষেত্রে, এই দুটো করে বাহু, প্রতি জোড়া বাহু কিন্তু সমান হয়, কিন্তু চারটা বাহু সমান হয় না। তাহলে এটা কি হবে? মিথ্যা। এবার 3 নম্বরটা দেখো কি আছে, রম্বসের চারটি বাহুই সমান। তাহলে রম্বসের যদি ছবি আঁকি, আচ্ছা রম্বসের ক্ষেত্রে আমরা কি জানি, রম্বস আর বর্গক্ষেত্রের ছবির যদি পার্থক্য আমরা বিচার করি তাহলে দেখব কি, বর্গক্ষেত্রের যেমন চারটা বাহু সমান হয়, রম্বসের ক্ষেত্রেও কিন্তু চারটা বাহু সমান হয়। শুধু বর্গক্ষেত্র আর রম্বসের মধ্যে পার্থক্য কি, যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়, কিন্তু রম্বসের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয় না। ঠিক আছে, তাহলে রম্বসের যেহেতু চারটা বাহু সমান, তাহলে এটা কি লিখবো আমরা? সত্য। 4 নম্বরটা দেখো কি আছে, যে কোনো সামন্তরিকের বিপরীত বাহুগুলি সমান।
এটা একটা সামন্তরিকের ছবি। এবার সামন্তরিক কাকে বলে আমরা জানি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান আর সমান্তরাল। তাহলে দেখো এই বিপরীত বাহু মানে এই বাহু এই বাহু সমান হবে, আর এই বাহু এই বাহুও কিন্তু সমান হবে, আর এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহুও কিন্তু সমান্তরাল। তার মানে এটা কি হয়ে যাবে? সত্য। আচ্ছা, পাঁচের দাগের দেখো কি আছে, যে কোনো ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু সমান। তাহলে ট্রাপিজিয়ামের ছবি এরকম হয়। আচ্ছা, ট্রাপিজিয়াম কাকে বলা হয়? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাকে বলা হয় ট্রাপিজিয়াম। তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল হবে, আর এই বাহু দুটোকে বলা হবে তির্যক বাহু। আচ্ছা, ছবিটা দেখে দেখো আমাদের বোঝা যাচ্ছে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে চারটা বাহু কিন্তু কখনোই সমান হওয়া সম্ভব নয়। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। আচ্ছা, 6 নম্বরটা দেখো, যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। তাহলে এরকম যদি একটা আয়তকার চিত্র আঁকি, তাহলে আয়তকার চিত্রের কর্ণদ্বয় কীরকম হবে? এরকম পরস্পরকে ছেদ করবে। তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রে কর্ণদ্বয় কী হয়? আমরা জানি যে আয়তকার চিত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়, তাহলে এটা কী হয়ে যাবে? সত্য। এবার পাঁচের দাগের অঙ্ক দেখো, কারণ দেখাই। 1, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামন্তরিক সকলেই চতুর্ভুজ। আচ্ছা দেখো, এই বর্গাকার চিত্র আঁকলাম, তারপরে কি আয়তকার চিত্র আঁকলাম, তারপরে কি সামন্তরিক আঁকলাম। এই প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটারই কি আছে? চারটা করে বাহু আছে। বর্গক্ষেত্রে চারটা বাহু, আয়তক্ষেত্রে চারটা বাহু, সামন্তরিকেরও চারটা বাহু। তাহলে যেহেতু প্রত্যেকটার চারটা বাহু রয়েছে, তাহলে চারটা বাহু থাকলেই কোনো সমতলিক চিত্রে যদি চারটা বাহু থাকে তাকে কি বলা হয়? চতুর্ভুজ বলা হয়। তাহলে কি লিখব? বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এবং সামন্তরিক প্রত্যেকের চারটি করে বাহু রয়েছে, তাই এদের প্রত্যেককে চতুর্ভুজ বলা হবে। আচ্ছা, এরপরটা দেখো কি আছে, সকল আয়তাকার চিত্রই সামন্তরিক। আমাদের প্রথমে দেখতে হবে আয়তক্ষেত্র আর সামন্তরিকের মধ্যে কি মিল রয়েছে। তাহলে দেখো এটা আয়তক্ষেত্রের চিত্র আর এটা কি সামন্তরিকের চিত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে দেখো বিপরীত বাহু মানে এই বাহুটা আর এই বাহুটা, এই দুটো বাহু কি হচ্ছে? সমান হচ্ছে। এই বাহুটা এই বাহুটা কি হচ্ছে? সমান হচ্ছে। আবার দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, এই বাহুটা এই বাহুটাও কিন্তু সমান্তরাল। ঠিক সামন্তরিকের ক্ষেত্রে একইভাবে এই বাহুটা এই বাহুটা এই দুটো কি হচ্ছে? সমান হচ্ছে। এই বাহুটা এই বাহুটা কি হচ্ছে? সমান হচ্ছে। আবার সমান্তরালও কিন্তু হচ্ছে একইভাবে। এর থেকে আমরা বলতে পারি যে সব আয়তক্ষেত্র কিন্তু সামন্তরিক হবে, কিন্তু সব সামন্তরিক আবার আয়তক্ষেত্র হবে না। কেন হবে না? কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ কত? 90 ডিগ্রি, কিন্তু সামন্তরিকের ক্ষেত্রে কিন্তু 90 ডিগ্রি হচ্ছে না। আচ্ছা, কি লিখতে পারি তাহলে? আয়তক্ষেত্রগুলির বিপরীত বাহুগুলি সামন্তরিকের মতোই সমান সমান্তরাল হয়, তাই বলা যায় সব আয়তক্ষেত্রই সামন্তরিক। আচ্ছা, তিনের দাগেরটা দেখো কি বলা আছে, সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। তাহলে প্রথমে আমাদের বর্গাকার চিত্র আয়তাকার চিত্রের ছবি দুটো এঁকে নিচ্ছি। তাহলে বলা আছে সকল বর্গাকার চিত্রই আয়তাকার চিত্র। কেন এটা বলা যাচ্ছে? দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হচ্ছে, এই বাহুটা আর এই বাহুটা সমান হচ্ছে, আর এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে। মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি, চারটা বাহুই সমান হয়। কিন্তু যদি অন্যভাবে বলা যায় তাহলে কি বলা যেতে পারে, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, মানে বিপরীত বাহুগুলো সমান হয়। ঠিক আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হচ্ছে, বিপরীত বাহুগুলো কি হচ্ছে, সমান হচ্ছে। তার মানে কি দৈর্ঘ্যগুলো সমান হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রে, প্রস্থগুলো কিন্তু সমান হচ্ছে, তার মানে বিপরীত বাহুগুলো সমান হচ্ছে। এইবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রতিটি কোণ কত ডিগ্রি হচ্ছে, 90 ডিগ্রি করে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রেও প্রতিটি কোণ কত ডিগ্রি করে হচ্ছে, 90 ডিগ্রি করে। তাহলে এর জন্য বলা যেতে পারে যে বর্গক্ষেত্রগুলি সবসময় কি হয়, আয়তক্ষেত্র হয়। আচ্ছা, এখানে কি লিখতে পারি তাহলে আমরা, বর্গাকার চিত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয় ঠিক আয়তকার চিত্রের মতো, এবং আয়তক্ষেত্রের এবং আয়তকার চিত্রের মতোই প্রতিটি কোণ 90 ডিগ্রি হয়। তাই বলা যায় সব বর্গক্ষেত্রই আয়তক্ষেত্র। আচ্ছা, এরপরে দেখো কি আছে, চারের দাগের সকল সামন্তরিকই ট্রাপিজিয়াম। সামন্তরিক আর ট্রাপিজিয়ামের ছবি এঁকে নেব। তাহলে এটা সামন্তরিকের ছবি আর এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ছবি। এখানে কি বলা আছে, সব সামন্তরিকই ট্রাপিজিয়াম। আচ্ছা, সামন্তরিক আর ট্রাপিজিয়ামের মধ্যে কোথায় মিল আছে দেখো। সামন্তরিকের ক্ষেত্রে দেখো এই যে বিপরীত বাহুগুলো কি হচ্ছে, সমান্তরাল হচ্ছে। সামন্তরিকের ক্ষেত্রে সবসময় বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হচ্ছে, এক জোড়া বিপরীত বাহু কি হচ্ছে, সমান্তরাল হচ্ছে, মানে এই বাহু আর এই বাহু কি হচ্ছে, সমান্তরাল হচ্ছে। এই জন্য বলা যায় যে সামন্তরিক সবসময় ট্রাপিজিয়াম হয়, কিন্তু উল্টোটা বলা যাবে না। কারণ হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে প্রত্যেক জোড়া, এই জোড়া বাহু কিন্তু সমান্তরাল হচ্ছে, কিন্তু এই জোড়া বাহু কিন্তু পরস্পর সমান্তরাল হচ্ছে না।
সামন্তরিকের এক জোড়া বিপরীত বাহু ট্রাপিজিয়ামের মতো সমান্তরাল হয়, তাই বলা যায় সব সামন্তরিকই ট্রাপিজিয়াম। এবার দেখো কি আছে পাঁচের দাগেরটা, সকল রম্বসই সামন্তরিক। তাহলে প্রথমে রম্বস এঁকে নিচ্ছি, এইবার দেখো সামন্তরিক এঁকে নিচ্ছি। এইবারে দেখো আমাদের রম্বস আর সামন্তরিকের মধ্যে কি মিল আছে। দেখো রম্বসের বিপরীত বাহুগুলো কি হয়ে যাচ্ছে আমাদের সমান হয়ে যায়, কারণ আমরা কি জানি রম্বসের চারটা বাহুই সমান হয়। আবার রম্বসের বিপরীত বাহুগুলো কি হয়ে যাচ্ছে সমান্তরাল হয়। সামন্তরিকের চারটা বাহু রম্বসের মতো সমান হয় না ঠিকই, কিন্তু সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয় এবং সমান্তরালও হয়। তাই বলা যায় যে সব রম্বসই কি হয় সামন্তরিক। কিন্তু উল্টোটা কিন্তু হবে না। কারণটা কি? কারণ সামন্তরিকের সবগুলো বাহু রম্বসের মতো সমান হওয়া সম্ভব নয়। রম্বসের বিপরীত বাহুগুলি সামন্তরিকের মতোই সমান ও সমান্তরাল, তাই বলা যায় সকল রম্বসই সামন্তরিক। তাহলে আশা করি এই কারণটাও তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখো আমাদের নিচের ছকটা পূরণ করি, বইয়ের থেকেই আমি করে দেখাচ্ছি। চতুর্ভুজ দেখো এখানে প্রথমটা করেই দেওয়া আছে, বিপরীত বাহু সমান, সামন্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয়, তাই টিক চিহ্ন দেওয়া আছে। সব বাহু সমান, সামন্তরিকের ক্ষেত্রে কি সব বাহু সমান হবে? হবে না, এই জন্য ক্রস চিহ্ন দেওয়া। বিপরীত কোণ সমান, বিপরীত কোণগুলি সামন্তরিকের ক্ষেত্রে সমান হয়, তাহলে কর্ণ দুটি সমান, তাহলে সমান হয় না সামন্তরিকের কর্ণ দুটি, এই জন্য এটা কেটে দেওয়া আছে। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডিত করা মানে কি সমান দুই ভাগে ভাগ করা। তাহলে সামন্তরিকের কর্ণগুলি কিন্তু পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করে। এবার দেখো আয়তকার চিত্র, তাহলে আয়তকার চিত্র যদি আঁকি আমরা, তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু কোনটা? এটার বিপরীত বাহু এটা, তাহলে এটা কি হচ্ছে সমান আছে আর সমান্তরালও হচ্ছে, আর এটাও কি হচ্ছে এই বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হচ্ছে। তার মানে কি প্রথম দুটো আমাদের টিক চিহ্ন হবে। এরপরে দেখো কি আছে, তাহলে প্রথম দুটো আমাদের কি হচ্ছে টিক চিহ্ন হচ্ছে, সব বাহু সমান। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে দেখো, এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, কিন্তু সব বাহু কি সমান হয়? সব বাহু কিন্তু সমান হয় না। তাহলে এটা কি হয়ে যাবে ক্রস চিহ্ন। এরপরে দেখো বিপরীত কোণ সমান, বিপরীত কোণ মানে আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রতিটি কোণ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি।
তাহলে কি হচ্ছে, এই কোণটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তাহলে এই কোণটা এই কোণটার সমান হচ্ছে, এই কোণটাও এই কোণটার সমান হচ্ছে। তাহলে এটা কি হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে যাবে। এইবার দেখো কর্ণ দুটি সমান। আমরা কি জানি এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রে যদি কর্ণ আঁকা যায় তাহলে এই কর্ণগুলো কি হবে, আয়তক্ষেত্রে কর্ণগুলি সবসময় সমান হয়। তাহলে এটা কি হয়ে যাবে, আমাদের টিক চিহ্ন হয়ে যাবে। এরপরে দেখো কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই কর্ণ দুটি, এই যে আয়তক্ষেত্রের কর্ণ দুটি, এই কর্ণ দুটি কী হবে, পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করে। কিন্তু বর্গক্ষেত্রের মতো এদের এই যে কোণগুলো এগুলো 90 ডিগ্রি হয় না, কিন্তু এরা পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এটা কি হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে যাবে। এবার দেখো বর্গাকার চিত্র। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, চারটা বাহুই সমান হয়, আর প্রতি জোড়া বিপরীত বাহু কি হয়, পরস্পর সমান্তরাল হয়। তাহলে আমরা কি বলতে পারি, এইখানে বিপরীত বাহুগুলি কি হবে, সমান হবে, আর কি হবে, সমান্তরাল হবে। সব বাহু সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হয়। বিপরীত কোণগুলো কি হবে, সমান হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত কোণগুলো সমান হবে, কারণ সবগুলো কোণে কি 90 ডিগ্রি করে, এটা এটা সমান হবে, এটা এটা সমান হবে। তাহলে এটাও কি হয়ে যাবে, টিক চিহ্ন। কর্ণ দুটি কি হবে, দেখো এর যদি কর্ণ আঁকি, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, কর্ণ দুটি কি হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রে সমান হয়ে যাবে। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে গেল। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বর্গক্ষেত্রের এই যে কর্ণ দুটি, এ দুটি পরস্পরকে কি করে, সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এটাও কি হয়ে যাবে, টিক চিহ্ন। এরপরে দেখো রম্বস। রম্বসের ক্ষেত্রে বিপরীত, রম্বসের ছবি তোমরা আগে দেখেছো। তাহলে রম্বসের ছবি কীরকম হবে, এরকম। তাহলে রম্বসের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান সমান্তরাল কিনা সেটা দেখতে হবে। তাহলে বিপরীত বাহুগুলি, এই বাহুটা এই বাহুটার কি হয়, সমান হয়, এই বাহুটা এই বাহুটার সমান হয়, আর সমান্তরালও হয়, তার মানে এই দুটোই ঠিক চিহ্ন হয়ে যাবে। এরপরে দেখো সব বাহু সমান, তাহলে রম্বসের ক্ষেত্রে আমরা আগেই জানি যে সব বাহুগুলো সমান হয়, তাহলে এটাও টিক চিহ্ন হয়ে যাবে। এরপরে দেখো আমাদের কি আছে, বিপরীত কোণগুলো সমান, এটা দেওয়াই আছে, বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে বিপরীত কোণ মানে এই কোণটা এই কোণটার সমান হচ্ছে, এই কোণটা এই কোণটার সমান হয়, তাই এটা কি হচ্ছে, টিক চিহ্ন দেওয়া। কর্ণ দুটি সমান, রম্বসের ক্ষেত্রে সামন্তরিকের যেমন কর্ণ দুটি পরস্পর সমান হয় না, রম্বসের ক্ষেত্রেও কিন্তু কর্ণ দুটি সমান হয় না, ঠিক আছে, এই জন্য এটা ক্রস চিহ্ন দেওয়া আছে। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সামন্তরিকের ক্ষেত্রে যেমন আমরা দেখেছি যে কর্ণ দুটি সমান না হলে সমদ্বিখণ্ডিত করে, রম্বসের ক্ষেত্রেও কিন্তু কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা হয়ে যাবে কি, টিক চিহ্ন। শেষে দেখো কি আছে, ট্রাপিজিয়াম। এটা দেখো, এটা একটা ট্রাপিজিয়ামের ছবি। আচ্ছা, আমরা দেখব বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হচ্ছে কিনা। ট্রাপিজিয়ামের দেখো এই বাহুটার বিপরীত বাহু কোনটা, এটা, তাহলে এই দুটো সমান হচ্ছে না, আর এই বাহুটা এই বাহুটাও কিন্তু সমান নাও হতে পারে। তাহলে ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান হয় না। এইবার দেখো বিপরীত বাহুগুলো সমান্তরাল হয় কিনা। তাহলে এক জোড়া, এই এক জোড়া সামন্তরিকের বিপরীত বাহু হচ্ছে কি হয়, সমান্তরাল হয়। আমরা কি জানি যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাকে ট্রাপিজিয়াম বলা হয়। তাহলে দেখো এই এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হচ্ছে, কিন্তু এই তির্যক বাহু দুটো এরা কিন্তু কখনোই সমান্তরাল হবে না।
তাহলে এখানে আমরা প্রথমটা কি লিখতে পারি? ক্রস চিহ্ন দিতে পারি। আর পরেরটা আমরা কি লিখতে পারি? এক জোড়া, এক জোড়া বাহু কি সমান্তরাল, এটা লিখতে পারি। এরপরে দেখো সব বাহু সমান, তাহলে সব বাহু কিন্তু আমাদের কি হচ্ছে, সব বাহু আমাদের কিন্তু সমান হচ্ছে না, তাই না? তাহলে এটা ক্রস হয়ে যাবে। বিপরীত কোণ সমান, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমাদের দেখো বিপরীত কোণগুলো কিন্তু সমান নাও হতে পারে, তাহলে এখানে ক্রস হয়ে যাবে। কর্ণ দুটি সমান, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কর্ণ দুটি কখনোই সমান হবে না, ক্রস চিহ্ন। তাহলে কর্ণ দুটি সমান নয় এবং কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তাহলে ছাত্রছাত্রী আশা করি এই ভিডিওতে যে আমি তোমাদের কষে দেখি 1.6-এর এই অঙ্কগুলো সমাধান করে দেখালাম, সেই অঙ্কগুলি আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।